এখনকার মানুষরা কিন্তু নিজের গল্প থেকে অন্যের গল্প বেশি শুনতে পছন্দ করেন। যারা নতুন আপুরা আছেন তারা অনেকেই একটা সমস্যার জন্য বড় ভিডিওগুলো ছাড়েন না। তো নতুন অবস্থায় আপনারা কিন্তু গল্প বলতে পারেন, গল্পের বই পড়ে ওইখান থেকে কিছু নলেজ নিয়ে এই ভিডিওতে শেয়ার করতে পারেন। মানুষের যে জীবনের সাথে যে গল্পগুলো মিলে যায় ওইগুলো আপনারা বলতে পারেন, তাহলে দেখবেন আপনাদের ভিডিও মানুষ দেখবে এবং কি ভিডিওতে ভিউও ভালো পরিমাণ হবে। আর নতুন অবস্থা থাকতেই কিন্তু বড় ভিডিওগুলো ছাড়া শুরু করতে হবে। দুই তিন মাস পরে থেকে যদি আপনি বড় ভিডিও ছাড়েন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার পেজে অনেক বড় সমস্যা হবে। তখন কিন্তু আপনি যতই চেষ্টা করেন তখন আর ওই সমস্যাগুলো আর কাটানো যায় না। আর যখন ভিডিওতে ভয়েস দিবেন অবশ্যই চেষ্টা করবেন বাইরের কোনো আওয়াজ এসে যেন ওই ভিডিওতে ভিডিওর ভয়েসটা নষ্ট না করে, এমন একটা নিরিবিলি সময় আপনি ভয়েসটা দিবেন ভিডিওতে। আর নতুনদের ব্যাপারে এই সমস্যাটা একটু বেশি হয়। আমার ব্যাপারেও হয়তো যে ভয়েস দিতে গেলে বারবার ভয়েসটা কাটতে হইতো, আবার বারবার ভয়েসটা দিতে হইতো। এই সমস্যাটা একটু দূর করতে হলে অবশ্যই নিজের সাথে নিজে বেশি বেশি কথা বলবেন, দরকার হয় আয়নার সামনে দাঁড়িয়ে একটু কথা বলবেন, বারবার কথা বললে একটু প্র্যাকটিস করার চেষ্টা করবেন যাতে ভয়েস দেওয়ার সময় বারবার ভয়েস দিয়ে কাটতে না হয়, তাহলে কিন্তু ভয়েসটা সুন্দর হবে। আর ভয়েসটা সুন্দর হলেই কিন্তু মানুষ আপনার ভিডিওটা দেখবে। অনেকেই কিন্তু রেসিপির জন্য ভিডিও দেখে না, অনেকেই কিন্তু কথা শোনার জন্যও কিন্তু ভিডিও দেখে। তো ভিডিওতে সেই রকম আপনি কিছু কথা রাখবেন, অবশ্যই আপনার ভিডিওতে ভিউ হবে। ইদানিং দেখা যাইতেছে যতটা না ভিডিও দেখার মানুষ আছে তার থেকে বেশি মানুষের পেজ আছে, তার থেকে বেশি মানুষই ভিডিও বানায় ছাড়ে। এর জন্য যারা নতুন অবস্থায় কাজ করতে চাইতেছেন তারা অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করবেন কথা বলার জন্য। যত বেশি ভালো করে আপনার ভিডিওতে সাজিয়ে গুছিয়ে ভয়েস দিতে পারবেন তত বেশি আপনার ভিডিওতে ভিউ হবে এবং তত বেশি ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। এখন কিন্তু মানুষ একজনকে আরেকজন বেশি ফলো করে, তো অবশ্যই চেষ্টা করবেন আপনাকে যাতে ফলো করে মানুষ, সেই রকম কিছু কথা আপনার ভিডিওতে রাখার জন্য। আর যত ভালো কথা বলতে পারবেন তত বেশি কিন্তু আপনার ভিডিওর জন্য আপনার জন্য ভালো। আজকে আমি যে পিৎজাটা বানালাম এরকম পিৎজা কিন্তু অনেকেই বানাতে পারে। তো অনেকেই যেহেতু বানাতে পারে অবশ্যই আমার এই রেসিপিটা কেউ মন দিয়ে দেখবে না। কথাগুলো যদি যাদের ভালো লাগবে অবশ্যই তারাই দেখবে। তো এই জন্যই আমি বলতেছি আপনারা ভিডিও বানিয়ে ভিডিওর সাথে কথাগুলো একটু সুন্দর বলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা একটু ভিউ হবে ভালো পরিমাণ। আজকে ফুল পিৎজার রেসিপিটা আমি এখানে দিলাম না, ফুল পিৎজার রেসিপি আমি কয়েকদিন পরে ছাড়বো, অবশ্যই আপনারা দেখবেন। আমি যখন প্রথম ভয়েস দিতাম তখন একটা রিলসে ভয়েস দিতে গেলে আমার দুই তিন দিন লেগে যেত, এরকম আমার অনেক বেশি সমস্যা হয়েছে। এর জন্য আপনাদের বলতেছি অবশ্যই পেজ খুলবেন যখন তখন একটু বেশি বেশি কথা বলার চেষ্টা করবেন আর প্র্যাকটিস করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অল্প দিনেই আপনারা সফলতা পেয়ে যাবেন।